সম্মানিত ধী ভাইরা আমার বিশ্বন বিশাল্লাম বলেছেন কোন আল্লাহর বন্ধা যদি একটি কাজ করে আল্লাহ আল্লাহর্বুল আলমিন তার চল্লিশ দিনের নামাজ আর কবুল করে না সম্মানিত ভাইয়েরা আমার গভীর মনোযোগ সেই কাজটি তাহলে কি ভাইরা আমার আল্লাহর নবী বলেন মানাতাই আররাফা ফসালাহু আন শাই ইল্লাম ইয়াকবাল্লাহু সালা দরবাইনা লাইলাতিন বিশ্বনবী বলেন কে যদি জ্যোতিষীর নিকট যায় হস্ত রেখাবিদদের কাছে যায় আর গিয়ে যদি বলে আমার ভাগ্যটা দেখো আমার ভবিষ্যৎ কি হবে ভবিষ্যতে কি আছে এটা দেখো এবং বলো আল্লাহ নবী বলে ওই আল্লাহর উপরে আল্লাহ এত রাগানিত হন আল্লাহ দিনের আর কবুল করবে না চল্লিশ দিনের নামাজ আর আল্লাহ কবুল করবে না ভাইরা আমার কেন কবুল করবে না তার কারণ হল আল্লাহ নবী বলেন ও সাহাবিরা তোমরা কি জানো তোমাদের ভাগ্য তাকদি আল্লাহ রব্বুল আলামিন কত বছর আগে নির্ধারণ করেছেন সাবিরা বলল ইয়া রাসুল আল্লাহ এ হাবিবাল্লাহ তা আল্লাহ আল্লাহ রাসুল ভালো জানে বিশ্বনবী বলল কদ্দার আল্লাহুল মোকাদ্দির ওকাবেলা এ খুলুক সানাওয়াতি আল্লাহ রুদি বেখম সিন আলফাসানা সহাবিরা পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের ভাগ্য আল্লাহ রব্বুল আল মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে নির্ধারণ করেছে সুতরাং এই ভাগ্যের উপরে কেউ হাত দিতে পারবে না ভাগ্য রদ বদল করার ক্ষমতা কারো নেই ভাইরা আমার আল্লাহ আব্বুলা আলামিন কোরআনে বলেন উল্লাইয়া আল মু মংফি শেমা বো আপনি বলে দেন আসমান জমিনের ভিতরে আদৃশ্য যত খবর রয়েছে এই খবর আল্লাহ ব্যতীত দুনিয়ার কেউ জানে না সুতরাং গাইবের বিষয়ে যদি কারো সামনে হাত দেওয়া হয় জ্যোতিষীর সামনে ফকিরের সামনে আল্লাহ এত রাগান্বিত হন এত গোসা হন যার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলমিন চল্লিশ দিনের নামাজ তথা শক্ত নামাজ আল্লাহ আর কবুল করবে না সুতরাং আমাদেরকে জাতীয় ফকির দরবেশ জ্যোতিষ এর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে ফিরে থাকতে হবে আমাদেরকে আল্লাহর দিকে রুজু হয়ে থাকতে হবে ভাইরা আমার বিশ্বনবী বলেন কায়ামতের ময়দানে এক শ্রেণীর দাতা তারা জাহান্নানি হয়ে যাবে সাহাবিরা রোজ করল ইয়া রাসূলুল্লাহ দান করেও আবার জাহান্নামী হয়ে যাবে কেন বিশ্বনবী বলেন তাহলে শোনো লায়া দেখুন জান্নাত খিব্বুওয়ালা বাখিলোওয়ালা মান্নাত যেই দাতারা দান করে আবার খোটা দেয় খোটা দেয় দান করে সেই দান বারবার বলে বেড়ায় আমি এটা দান করেছি তোমাকে এটা দিয়েছি তোমাকে এত উপকার করেছি এত এত উপকার করেছি বিশ্ব নদীওয়ালের দান করে উপকার করে যারা বারবার এরকম বলবে কেমতের ময়দানে আল্লাহ তাদেরকে জান্নাতের দিবে ঘেরানো না ভাইরা আমার তাহলে নামাজ পড়েও এক ব্যক্তির নামাজ চল্লিশ দিন তথা দুই শক্ত নামাজ কবুল হবে না সে হলম যে জ্যোতিষীর কাছে যাক ভাগ্য নিয়ে টেনশন করে ভাগ্য জানতে চায় তার দুই শক্ত নামাজ এক কারণে আল্লাহ কবুল করবে না আর এক ব্যক্তি হলো দাতা তার দান গ্রহণ তো হবেই না জান্নাত পাবে না সে হলো যে দান করে খোটা দেয় আর একজন নামাজি কেমতের ময়দানে জাহান হয়ে যাবে সে কে আল্লাহর নবী বলে যারা ভাই ভাই সম্পর্ক নাই ভাই সম্পর্ক নাই এরপরে মা সন্তানকে পরিচয় দেয় না অথবা সন্তান মা বাবাকে পরিচয় দেয় না এই আপন আত্মীয় ছিন্নকারী যারা তারা যদি বারবার হস করেও থাকে আর ইমাম সাহেবের পেছনে গিয়ে মসজিদে পাশক্ত নামাজ জামাতের সাথেও পড়ে থাকে আর যদি আত্মীয়তা ছিন্ন করে থাকে আল্লাহর নবী বলে আত্মীয় সিন্নকারী আল্লাহর জান্নাতের ঘেরানো পাবে না ভাইরা আমার আল্লাহ নবী বলে আর একদল লোক যারা নামাজ পড়ে আবার চগুল খুঁড়ি করে এই গ্রামের কথা ওই গ্রামে এই মুসল্লির কথা ওই মুসল্লির কাছে লাগায়া গ্রামের মধ্যে একটা প্যাস লাগায়া দেয় অন্য মাতবারেরা বিচারকরা চেয়ারম্যানরা এক প্যাস এক বছরও ছাড়াইতে পারে না তাদেরকে বলা হয় চগল খর বিশ্বনবী দিছে বলেছেন লায়দ হলুল জান্নাত কত্তা যারা চগল খর এক জায়গার কথা আর এক জায়গায় বলে বেড়া আল্লাহর নবী বলে কেমতের ময়দানে এই লোকগুলো আল্লাহর জান্নাতের ঘেরান পাবে না সম্মানিত দিনে ভাইয়ারা আমার আল্লাহর নবী বলেন এরপরে আর এক দল লোক আছে যারা নামাজ পড়ে রোজা রাখে হাস করে দেখতে মাশা আল্লাহ হাজি সাহেবের মতো দেখা যায় কিন্তু ওই আল্লাহর বান্দার এক বিন্দু পরিমাণ ওই মান নাই সে আল্লাহর নবী বলেন মানাতাই কাহিনা নাওয়ার রফাং ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কেউ যদি হস্তরেখাবিদদের কাছে যায় তাহলে 40 দিনের নামাজ কবুল হবে না এরপরে হস্তরেখাবিদ যা বলে জ্যোতিষী যা বলে এটা যদি বিশ্বাস করে বিশ্ব নবী বলেন ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী বলে হস্তরেখাবিদ বিশ্বাস করলে জ্যোতিষ বিশ্বাস করলে গণক বিশ্বাস করলে গণক ঠাকুর বিশ্বাস করলে বিশ্বাস করলে শুধু নামাজ কবুল হবে না তা নয় আল্লাহ হয়ে যাবে হারা হয়ে যাবে ইমান আসুন আমরা এ যাবতীয় কুপুরি থেকে এ যাবতীয় শিরিক থেকে আল্লাহ আব্বুল আলমীর আমাদের সকলকে হেফাজত থেকে ইমান আমল মজবুত করে কবরে যাওয়ার তৌফিক দান করুন